রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দেখো, আগের দিন একটু আমি বিশ্বকর্মা পুজোর আগের দিন আমি একটু যাদবপুর 8B মোড়ে গেছিলাম। তো ওখানে গিয়ে তো আমার পুরো চোখ ধাঁতিয়ে গেছে, একদম মাথা ফাতা ঘুরে গেছে, কেন কি সেটা ছিল হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগের দিন। তো কত ভিড় ছিল ওখানে মার্কেটে, আর সবাই বিশ্বকর্মা ঠাকুর কিনছিল, কত রকমের বিশ্বকর্মা ঠাকুর ছিল ওখানটা। আর তোমরা তো জানোই আমার আর আকাশের সে যে কোনো পুজো হোক, গণেশ পুজো হোক কি সরস্বতী পুজো কি বিশ্বকর্মা পুজো, আমাদের সব রকম পুজোই করতে খুব ভালো লাগে। তাই আমিও একটু দরদাম করে জিজ্ঞেস করছিলাম, যদিও আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় না, তাও একটু ব্লগিংয়ের জন্য আর কি একটু দরদাম করে জিজ্ঞেস করছি।
দাদা, এই ঠাকুরগুলো কত করে? এইগুলো 600 টাকা করে। আর পেছনেরগুলো?
900।
এগুলো 600 আর এগুলো হচ্ছে 900, তাই তো? খুব সুন্দর সুন্দর কালেকশন। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার দুই ধারে পুরো ঠাকুর, আমার দুই ধারে যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই ঠাকুর। এই দেখো, এই ঠাকুরটা কি সুন্দর আর কি সাজিয়েছে ঠাকুরটাকে। দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু খুব ইউনিক ঠাকুর। এটা ছাঁচের মধ্যে কিন্তু কি সুন্দর এরকম পাড় বসানো মাটির উপর। এই ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর লেগেছে। এটা খুব ইউনিক কালেকশন। এরকম ঠাকুর এরকম মুখ হয় না, এইরকম তাও পাওয়া যায়, এরকম টাইপেরগুলো তাও পাওয়া যায়, কিন্তু এইরকম টাইপেরগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। হাতে কি সুন্দর অস্ত্র দেওয়া আছে, আর হাতিগুলোও কি সুন্দর দেখো। এই ঠাকুরগুলো খুব ইউনিক এখানে। এই ঠাকুরগুলো কত করে? এইগুলো এইগুলো এগুলো 1000 টাকা করে, 1050।
কোনটা? এটা 1050।
দাদা, এই ছোট ছোট ঠাকুরগুলো কত? দাদা, এই ছোট ঠাকুরগুলো কত করে? এই ছোটগুলো? এগুলো 650 করে। এই দোকানটা দেখো, এখানে কি সুন্দর হাতের কাজ করা, এরকম ছোট ছোট কাজ করা ঠাকুর পাওয়া যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে মাটির, এটা হচ্ছে ছাঁচের উপর। কিন্তু এটা কত ভাই? 950। আর এই ছোটগুলো 750, 700।
তোমরা দেখো এখানে কি সুন্দর ছোট, যাদের জায়গা নেই ফ্যাক্টরিতে, এই ছোট্টগুলোও খুব সুন্দর। কি দেখো সুন্দর, দেখো ছোটর মধ্যে কাজ করানো, হাড় পরানো, পাগড়ি পরানো। বন্ধুরা এই ঠাকুরটাকে একবার লক্ষ্য করো, কত ডিটেলিং এ কাজ করা আছে। ভাই এটা, দাদা এটার দাম কত? এটা 800 টাকা। এটা দেখো 800 টাকার মধ্যে কিন্তু খুবই কমের মধ্যে কি সুন্দর ডিটেলিং এর কাজ করা এই ঠাকুরটা, পুরো একদম চারটে হাতে কাজ করা। আমার তো মনে হচ্ছে এটা কিনেই নেই একদম। এই কাকুর দোকানে কিন্তু খুব একদম ডিটেলিং এ কাজ করা, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বিশ্বকর্মা ঠাকুর, ছাঁচের ঠাকুর, কিন্তু এত ডিটেলিং এ কাজ করা সুন্দর সুন্দর। আর এই ছোটগুলো কত? 350 টাকা করে। দেখো মুকুটের কি সুন্দর কাজ করা আছে ঠাকুরগুলোর গায়ে। এখানে দেখো কয়েকটা ঠাকুর কিন্তু ভ্যানে উঠে গেছে। আর এখানে হচ্ছে এই ঠাকুরগুলো এখনো কাজ বাকি আছে, পুরো সাজ, কিন্তু কি সুন্দর লাগছে এই ঠাকুরগুলো। এগুলো পুরো কাঠামোর ঠাকুর, এগুলো একটু বড় সাইজের ঠাকুর, যারা আর কি বড় বড় ফ্যাক্টরিতে পুজো টুজো দেবে তাদের জন্য। এখানে দেখো এটা কিন্তু ইউনিভার্সিটির একদম গেটের সামনে, ঠিক আছে? ঠাকুরগুলো নিয়ে যাচ্ছে। কি সুন্দর দেখো গায়ে আবার কাজ করানো আছে, এরকম কাপড় পরানো আছে নেটের। এই ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর, পুরো ফুল একদম মুকুটের কাজ পেয়ে যাবে এখানে। এত সুন্দর হাতিটাও। এগুলো একটু বড় সাইজের, মানে প্রায় এই ঠাকুরগুলো কিন্তু পুরো আমার হাইটের, একদম পুরো আমার হাইটের ঠাকুরটা। এই ঠাকুরটা দেখো বন্ধুরা, এগুলো আর একটু বেশি কাজের উপর ঠাকুরগুলো। দাদা এগুলোর দাম কত আছে এই ঠাকুরগুলোর? এইগুলোর 3500। এগুলোর কাজগুলো একটু বেশি আছে করা।
এখানে এটা কিন্তু একদম ইউনিভার্সিটির গেটের একদম সামনে। এইগুলোর মুকুটের ছাঁচটা আমার নিজস্ব, স্পেশালি আমার নিজের খুব ভালো লেগেছে এই ছাঁচটা ঠাকুরের মুখের, এই মুখের এই ছাঁচটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। এই দেখো, এই মধ্যেই একটা ঠাকুর ভ্যানে তোলা হয়েছে, এটা যাবে এখন ঠাকুরের যেখানে পুজো হবে, মুকুন্দপুর যাবে এটা। এখন এই ঠাকুরটা কিন্তু মুকুন্দপুর অবধি যাবে। এখান থেকেই কি কেনা হয়েছে ঠাকুরটা? এখানে একটু আলোটা কম আছে, আর রাস্তায় ব্লগ করছি তাই বুঝতেই পারছো। এগুলো কিন্তু আরেকটু বড় বড় সাইজের। দাদা এই ঠাকুরগুলো কত? আর ওইগুলো? হ্যাঁ 1800। আর এই পেছনের গুলো 2500 করে। দেখো এই ঠাকুরটা জাস্ট দেখো বন্ধুরা,
হ্যাঁ বলো।
ঠাকুরটা দেখো কি সুন্দর। এই ঠাকুরটা কিন্তু পুরো হলুদের উপর, পুরো হলুদ কালারের উপর এই ঠাকুরটা, একদম পুরো বাসন্তী কালার, বাসন্তী কালারের উপর এই ঠাকুরটা। দাদা এই ঠাকুরটার দাম কত আছে? 4500। এটা কিন্তু আমার থেকে অনেক বড় কিন্তু এই ঠাকুরটা। এই ঠাকুরগুলো কিন্তু মাটির মুকুট পরানো এইগুলো। এখানে দেখতেই পাচ্ছ কিন্তু যত রাত বাড়ছে তত কিন্তু সব ঠাকুরগুলো এক এক করে ভ্যানে উঠে যাচ্ছে। হ্যাঁ, আমি আছি যাদবপুর ইউনিভার্সিটির সামনের থেকে। যত রাত বাড়ছে তত এক একটা করে ঠাকুর সব ভ্যানে উঠে যাচ্ছে। এখানে আরো অনেক ঠাকুর আছে, এখানে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু প্রচুর ঠাকুর, পুরো এই যে রাস্তাটা, এই যে গলিটা না, পুরো এই ফুটপাতটা ধরেই কিন্তু, এই ব্যস্ত ফুটপাতের উপরেই কিন্তু সব বিশ্বকর্মা ঠাকুর যাদবপুর ইউনিভার্সিটির বাইরে কিন্তু সব অপেক্ষা করছে, নিজের গন্তব্যে যাবে আর গিয়ে তাই পুজো পাবে। এই ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, এটাও খুব সুন্দর দেখলে মনে হচ্ছে সত্যি আমাদেরকে আশীর্বাদ করছে। একদম কি মিষ্টি মুখটা ঠাকুরের। এই ঠাকুরগুলো দেখো গাইস, কি সুন্দর মুকুট পরানো, পুরো একদম সেই রাজকীয় যে মুকুটটা হয় না, ঠিক ওরকম মুকুট পরানো এই ঠাকুরগুলো।
এখানে আলোটা খুবই কম, ওই জন্য ঠিক করে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর। লোকজনরা যত রাত বাড়ছে তত কিন্তু এখানে দরদাম করছে সব ঠাকুরের জন্য। এই ঠাকুরটা দেখো গাইস, কত বড়, অনেক বড় এই ঠাকুরটা, পুরো একতলা বিল্ডিং এরও সমান এই ঠাকুরটা, অনেকটা বড়। এটা প্রায় 8-9 ফুট হবে এই ঠাকুরটা। এটাও কিন্তু যাচ্ছে, এখানে কিন্তু সব এই যে ভ্যানে করে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু পুরো গলিটা কিন্তু ব্যস্ত। এখানে এক জায়গায় ঠাকুরের দরদাম করা হচ্ছে, আর এক জায়গায় এখানে ঠাকুর নিয়ে যাচ্ছে ইউনিভার্সিটির সামনে দিয়ে। এখানে আর একটা ঠাকুরকে ভ্যানে তোলা হচ্ছে। ওভারঅল কিন্তু বিষয়টা কিন্তু পুরোটাই একটা ব্যস্ত দেখতে পাচ্ছি। এখানে কোথাও দরদাম করা হচ্ছে ঠাকুরের, কোথাও আর কি ঠাকুরের কে ভ্যানে তোলা হচ্ছে, কোথাও ঠাকুর চলে যাচ্ছে ভ্যানে করে, কেন কি সামনেই পুজো, কালকেই পুজো ঠাকুরের, ওই জন্য। এইটা দেখো কি সুন্দর একটা সিলভারের উপর কাজ করা ঠাকুরটা। আমি কিন্তু এখন আছি যাদবপুর ইউনিভার্সিটির সামনে, আর এই সামনের এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই ইউনিভার্সিটির যে গলিটা, এই গলিটাই কিন্তু তোমার সব ঠাকুরগুলো বসেছে। একটা এইদিকে গলি চলে যাচ্ছে, আর এই যে ইউনিভার্সিটি, আর একটা ওইদিকে গলি চলে যাচ্ছে। তাই এই গলির সামনেই কিন্তু সব ঠাকুরগুলো বসেছে।